সকলকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম ফার্মাকোলজির অ্যান্টি পার্কিনসনিজম ড্রাগের পার্ট ওয়ানে স্বাগত। তো এটা শুরুতেই আমাদের জানতে হবে যে এটা ক্লিনিক্যাল ফিচারগুলো কী আছে। তো ক্লিনিক্যাল ফিচার দেখো এখানে কি আছে, আছে হচ্ছে ব্র্যাডিকাইনেশিয়া এবং resting tremor, rigidity and postural instability, ঠিক আছে। তো এই জিনিসগুলো আসলে খুবই লজিক্যাল, এখানে যথেষ্ট বেসিক লজিক রয়েছে, বাট এটা মূলত মেডিসিনের পড়া, তো আমরা এখানে খুব একটা বেশি জানবো না। খুব শর্টে যদি বলে যে ব্র্যাডিকাইনেশিয়া, ব্রেডি শব্দের মানে কি? ব্রেডি শব্দের মানে হচ্ছে স্লো, অ্যান্ড কাইনেশিয়া শব্দের মানে কি? মুভমেন্ট। অর্থাৎ আমরা বলতে পারি যে এক্ষেত্রে কী হবে, স্লো মুভমেন্ট হবে। এইসব পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় তাদের ফার্স্ট স্টেপে সমস্যা, ফার্স্ট স্টেপে সমস্যা, অর্থাৎ সে যদি হাঁটতে চায়, এই হাঁটার জন্য সে যে ফার্স্ট স্টেপটা দিবে এই জিনিসটা তারা সহজে দিতে পারে না, ঠিক আছে, এরকম। এরপরে কি আছে, আছে হচ্ছে রেস্টিং ট্রেমর, ঠিক আছে, অর্থাৎ সে যখন রেস্টিং কন্ডিশনে আছে, বসে আছে বা শুয়ে আছে, তখনও দেখা যায় যে তার শরীর কাঁপাকাঁপি করতেছে, ঠিক আছে। পরে আছে কি রিজিডিটি, এই রিজিডিটিটা মূলত হয় জয়েন্টের ক্ষেত্রে, আর হচ্ছে যখন একেবারে সিভিয়ার লেভেলে চলে যায় তখন সে পশ্চারালি স্টেবল থাকতে পারে না, অর্থাৎ সে দাঁড়াতেও পারে না, ঠিক আছে। আরেকটা জিনিস যেটা না বললেই না, এই যে যে আমার রেস্টিং ট্রেমরটা হয়, এই জিনিসটা মনে রাখবা যে never involve in head, never involve in head, এটা মাথাকে কখনোই ইনভলভ করবে না। যদি মাথাকে ইনভলভ করে তাহলে বুঝে নেবা যে সেইটা পার্কিনসনিজম না। আরেকটা জিনিস যে এইটা হবে হচ্ছে অ্যাসিমেট্রিক্যাল, সিমেট্রিক্যাল, অর্থাৎ বাম পাশে এবং ডান পাশে যে ট্রেমরের বিষয়টা এটা কখনোই সমান না, দুই পাশে কম বেশি হবে। ওকে, তো এখন যদি আমরা একটু প্যাথোফিজিওলজিটা জানতে চাই, তো প্যাথোফিজিওলজি আমি আসলে দুইটা ভাগে বলবো। প্রথমত যে পরীক্ষায় অর্থাৎ ভাইভাতে তুমি কি বলবা, আরেকটা হচ্ছে যে এটার মেইনলি আমরা যদি একেবারে একটুখানি গভীর থেকে চিন্তা করি, ঠিক আছে, তাহলে আসলে কি হবে। তো পরীক্ষাতে তুমি কি বলবা, আমি কিন্তু বলছিলাম যে আমাদের বডিতে যে ডোপামিন আছে, এই ডোপামিনের সাথে দুইটা ডিজিজ রিলেটেড। যদি আমার ডোপামিনের কনসেন্ট্রেশনটা বেড়ে যায় তখন কি হয়েছে সাইকোসিস, আর যদি আমার ডোপামিনের কনসেন্ট্রেশনটা কমে যায় তখন হয় পার্কিনসনিজম। অর্থাৎ তোমাকে যদি জিজ্ঞাসা করে এই পার্কিনসনিজমের প্যাথোফিজিওলজি কি, তখন তুমি বলবে যে ম্যাম সেক্ষেত্রে প্যাথোফিজিওলজি হচ্ছে আমার যে ডোপামিন আছে এই ডোপামিনের কনসেন্ট্রেশনটা কমে গেছে, ঠিক আছে। এইটুকু হচ্ছে তোমার ভাইবার জন্য। বাট আমরা যদি একটু গভীরভাবে একটু দেখতে চাই যে প্রকৃতপক্ষে আসলে কী হয়, তো আমি বলছিলাম যে আমাদের সিএনএসের যতগুলা ডিজিজ আছে এই ডিজিজকে আমরা মূলত দুইটা ভাগে ভাগ করে বলবো। কিছু ডিজিজ আছে হচ্ছে এক্সাইটেটরি এবং কিছু আছে হচ্ছে ইনহিবিটরি। তো এই যে যে পার্কিনসনিজম আছে, পার্কিনসনিজমটা দেখে তোমার কি মনে হয় এটা কোন ধরনের, এটা কি এক্সাইটেটরি নাকি ইনহিবিটরি? তো আমাদের যে ক্লিনিক্যাল ফিচার রয়েছে ব্র্যাডিকাইনেশিয়া, সেই একটা ফিচার দ্বারাই বোঝা যায় যে এটা অবশ্যই একটা ইনহিবিটরি ডিসঅর্ডার। আর আমি বলছিলাম আমার বডিতে যত ইনহিবিটরি ডিসঅর্ডার রয়েছে তার প্যাথোফিজিওলজি, এক্ষেত্রে দেখা যায় যে আমার বডিতে এক্সাইটেটরি নিউরোট্রান্সমিটার আছে তার পরিমাণটা এইদার কমে যায়, অথবা আমার যে ইনহিবিটরি নিউরোট্রান্সমিটার আছে তার পরিমাণটা বেড়ে যায়। তো পার্কিনসনিজমে দেখা যায় যে আমার ইনহিবিটরি যে নিউরোট্রান্সমিটারটা আছে তার পরিমাণটা কমে যায়। এখন কথা হচ্ছে এই ইনহিবিটরি নিউরোট্রান্সমিটার কোনটা? এই ইনহিবিটরি নিউরোট্রান্সমিটার হচ্ছে গাবা। অর্থাৎ পার্কিনসনিজমে দেখা যায় যে গাবার পরিমাণটা বা গাবার যে কাজ, এই জিনিসটা অনেক পরিমাণে বেড়ে যায়, ঠিক আছে। তো আমি কিন্তু একটা কনফ্লিক্টের অলরেডি সৃষ্টি করে দিচ্ছি যে পরীক্ষার সময় কি বলবো, আর যদি আমরা একটু গভীরভাবে চিন্তা করি, মানে পরীক্ষার জন্য হচ্ছে আমরা বলতেছি যে ডোপামিন নিয়ে সব কিছু, বাট প্রকৃতপক্ষে কিন্তু গাবা নিয়ে। তো এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমরা একটু এই ছবিটা দেখব। তো নর্মালি আমাদের যে বেজাল গ্যাংলিয়া আছে, এই বেজাল গ্যাংলিয়াতে অ্যাসিটাইলকোলিন আর হচ্ছে ডোপামিন, এদের একটা ব্যালেন্স থাকে, ঠিক আছে, এদের একটা ব্যালেন্স থাকে এবং এই ব্যালেন্সটা থাকার জন্যই আমাদের যে নর্মাল যে মুভমেন্ট আছে, এই নর্মাল মুভমেন্ট হতে পারে। এখন কথা হচ্ছে এই ব্যালেন্সের সাথে নর্মাল মুভমেন্টের সম্পর্ক কী। তো নর্মালি আমাদের যে কর্পাস স্ট্রায়াটাম আছে, এই কর্পাস স্ট্রায়াটাম থেকে যে অ্যাসিটাইলকোলিন, এই অ্যাসিটাইলকোলিন গাবাকে স্টিমুলেট করতে চায়, ঠিক আছে, বাট সে গাবাকে স্টিমুলেট করতে পারে না, কারণ আমাদের যে সাবস্টেন্সিয়া নাইগ্রা, এইখান থেকে একটা ডোপামিনার্জিক সিগন্যাল আমাদের কর্পাস স্ট্রায়াটামে চলে আসে এবং সে কি করে, সে হচ্ছে এই অ্যাসিটাইলকোলিনের অ্যাক্টিভিটিকে ইনহিবিট করে দেয়, ফলে এই অ্যাসিটাইলকোলিনটা গাবাকে আর স্টিমুলেট করতে পারে না। তোমরা কিন্তু সবাই জানো গাবা একটা ইনহিবিটরি নিউরোট্রান্সমিটার। সো গাবাকে যখন তোমার স্টিমুলেট করতে পারতেছে না, that's mean ওই সময় কোনো ইনহিবিশন হইতেছে না, ফলে আমাদের নর্মাল মুভমেন্টটা হইতেছে। But in case of parkinsonism, পার্কিনসনিজমে কী হয় তোমরা সবাই জানো যে পার্কিনসনিজম হচ্ছে একটা nerve degenerative disease, degenerative disease অর্থাৎ নার্ভের এখানে ডিজেনারেশন হয়ে যায়, যে কারণে এই যে যে সাবস্টেন্সিয়া নাইগ্রা থেকে একটা ডোপামিনার্জিক সিগন্যাল আমার কর্পাস স্ট্রায়াটামে আসার কথা, এইটা এখন আর নাই, এইটা আর আসতে পারতেছে না, ফলে যে আমার কর্পাস স্ট্রায়াটামে যে অ্যাসিটাইলকোলিনটা আছে সে এইবার গাবাকে স্টিমুলেট করে, স্টিমুলেট করার জন্য গাবা তার যে কাজটা আছে এই কাজটা করে, অর্থাৎ যে তার যে ইনহিবিটরি কাজটা আছে এই ইনহিবিটরি কাজটা করে, যে কারণে আমরা ইনহিবিটরি কিছু ক্লিনিক্যাল ফিচার পাই। আশা করি বুঝতে পারছো যে আমরা যদি গভীরভাবে চিন্তা করি তাহলে কিন্তু এটা গাভার কাজটাকে বাড়াচ্ছে, গাবার কনসেন্ট্রেশনটা বাড়াচ্ছে, বাট পরীক্ষার সময় কখনোই আমরা গাবা দিয়ে এটা বলবো না, আমরা শুধুমাত্র বলবো যে ডোপামিনের কনসেন্ট্রেশন কমে গেছে এই জন্য পার্কিনসনিজম হয়েছে, আর ডোপামিনের কনসেন্ট্রেশন বেড়ে গেলে কি হয়, এক্ষেত্রে হচ্ছে সাইকোসিস হয়। ওকে, তো পরীক্ষাতে একটা কোয়েশন কমনলি দিয়ে দেয় যে পার্কিনসনিজমের যে নিউরাল নেটওয়ার্ক আছে এইটাকে তোমাকে হচ্ছে ডিসক্রাইব করতে বলে। তো এই ক্ষেত্রে তুমি কি করবা, এই ক্ষেত্রে প্রথমে হচ্ছে আমাদের এই যে ছবিটা আছে সেই ছবিটা তোমাকে দিতে হবে, সাথে আমি এতক্ষণ যে এক্সপ্লেনেশন করলাম এই জিনিসটাই তুমি বলবা যে নর্মালি আমাদের বেজাল গ্যাংলিয়াতে ডোপামিন এবং অ্যাসিটাইলকোলিনের একটা ব্যালেন্স থাকে, ঠিক আছে, যে কারণে নর্মাল বডি মুভমেন্টটা হয়। এটার কারণ হচ্ছে ডোপামিন সে কি করে, সে হচ্ছে অ্যাসিটাইলকোলিনের অ্যাক্টিভিটিটাকে ইনহিবিট করে দেয়, যে কারণে অ্যাসিটাইলকোলিন আর গাবাকে স্টিমুলেট করতে পারে না। বাট পার্কিনসনিজমে দেখা যায় যেহেতু পার্কিনসনে হচ্ছে ডোপামিনার্জিক নিউরনের লস হয়, কারণ এটা একটা নার্ভ ডিজেনারেটিভ ডিজিজ, এই জন্য যে এইখানে ডোপামিনটা আর অ্যাসিটাইলকোলিনকে ইনহিবিট করতে পারে না, ফলে এই অ্যাসিটাইলকোলিন গাবাকে স্টিমুলেট করে এবং স্টিমুলেট করার জন্যই গাবার যে ইনহিবিটরি কিছু কাজ ছিল এই জিনিসগুলো দেখা যায়। সো আমাদের প্যাথোফিজিওলজি আমরা কিন্তু এইটাও বলতে পারি যে ডোপামিনার্জিক অ্যাক্টিভিটিটা কমে গেছে আর যে অ্যাসিটাইলকোলিনের অ্যাক্টিভিটিটা বেড়ে গেছে।
আশা করি বিষয়টা বুঝতে পারছো। ওকে, তো আমি যদি একটু প্যাথোফিজিওলজি তোমাকে একটু আরেকবার বলি যে আমরা পার্কিনসনিজমে কি বলতে পারি, যে ক্ষেত্রে আমাদের যে ডোপামিনটা আছে, ডোপামিনের কনসেন্ট্রেশন কমে গেছে, অ্যাসিটাইলকোলিনের কনসেন্ট্রেশন বেড়ে গেছে। আমরা এই ছবিতে কিন্তু এই জিনিসটাই দেখলাম, ঠিক আছে? আশা করি তোমরা বুঝছো। সুতরাং এখন যদি আমরা এটাকে ম্যানেজমেন্ট করতে চাই, আমাদের কি করতে হবে? আমাদের এই দাঁড়িয়ে ডোপামিনের কনসেন্ট্রেশনকে বাড়াতে হবে অথবা অ্যাসিটাইলকোলিনের কনসেন্ট্রেশনটা কমাতে হবে। অর্থাৎ আমরা এই কমানো বাড়ানোর মাধ্যমেই যখন একটা ব্যালেন্সের ভেতরে আসতে পারবো, এই দুইটা যখন একটা ব্যালেন্সের ভেতরে আসতে পারবো, তখনই কিন্তু আমাদের এই পেশেন্টটা সুস্থ হবে। তো এই যে বাড়ানো কমানোর জন্য আমরা যে ড্রাগসগুলোকে ইউজ করি, এইগুলো আমরা যদি একটু দেখতে চাই, আমরা সরাসরি যে ডোপামিন আছে ডোপামিনকে দিয়ে দিতে পারি, কোন ফর্মে? levodopa, ঠিক আছে। এছাড়া আমরা ডোপামিন রিসেপ্টর অ্যাগনিস্ট দিতে পারি, অর্থাৎ যে আমার যে এই যে ডোপামিনের যে রিসেপ্টরটা ছিল, এই রিসেপ্টরকে স্টিমুলেট করবে, স্টিমুলেট করার মাধ্যমে ডোপামিনের অ্যাক্টিভিটি বাড়াবে। অথবা আমি মনোঅ্যামিন অক্সিডেস ইনহিবিটর অথবা ক্যাথেকল ও মিথাইল ট্রান্সফারেস ইনহিবিটর দিতে পারি, কারণ এই মনোঅ্যামিন অক্সিডেস আর যে ক্যাথেকল ও মিথাইল ট্রান্সফারেস এনজাইম রয়েছে, এদের কাজ হচ্ছে গিয়া আমার যে ডোপামিন আছে এই ডোপামিনের মেটাবলিজম করা মেটাবলিজম করা। সো আমি যদি এখন এইগুলোর ইনহিবিটর দিয়ে দিই, that's mean এখন আর মেটাবলিজমটা কি হবে না। তো মেটাবলিজম যদি না হয় তাহলে আলটিমেটলি আমার কী হবে, ডোপামিনের কনসেন্ট্রেশনটা কিন্তু ইনক্রিজ হবে, অর্থাৎ যেটা আমার প্যাথোফিজিওলজিকে ভালো করার জন্য প্রয়োজনীয় ছিল। অথবা আমরা অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ দিয়ে দিতে পারি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এই ছবিটা হচ্ছে আমাদের ক্যাটজাং থেকে সংগ্রহ করা, তবে ত্রিপাঠীর বইতে কিন্তু আবার আরও দুইটা ড্রাগসের কথা বলা আছে। কি? প্রথমত আছে যে dopa decarboxylase inhibitor like carbidopa, আরেকটা আছে গ্লুটামেট অ্যাগনিস্ট লাইক অ্যামেন্টাডিন, ঠিক আছে। তো আমরা একটু এখন ইন্ডিভিজুয়াল ড্রাগ নিয়ে আলোচনা করতে চাই। ইন্ডিভিজুয়াল ড্রাগ নিয়ে আলোচনা করতে গেলে আমাদের পার্কিনসনিজমের মেন ড্রাগই হচ্ছে levodopa. তো এই levodopa কিন্তু একটা প্রো ড্রাগ, ঠিক আছে। এখন এই প্রো ড্রাগের মানে কি? প্রো মানে কি? প্রো মিনস হচ্ছে ইনঅ্যাক্টিভ। সুতরাং আমরা বলতে পারি levodopa কিন্তু ইনঅ্যাক্টিভ, ঠিক আছে। তো অনেক সময় কোয়েশ্চেন করে যে প্রো ড্রাগের সুবিধা কী, ঠিক আছে। যত ধরনের প্রো ড্রাগ রয়েছে সবারই সুবিধা একটাই, সেটা হচ্ছে এই প্রো ড্রাগগুলো আমার যে সাইট অফ অ্যাকশন আছে এই সাইট অফ অ্যাকশনে গিয়ে অ্যাক্টিভ হয়, ঠিক আছে। এই জন্য দেখা যায় যে সাইটে যাওয়ার আগে অর্থাৎ যে পাথওয়েটা, এই পাথওয়েতে এইটার তেমন একটা আসলে লস হয় না, অর্থাৎ এটার এফিকেসিটা অনেক ভালো পাওয়া যায়, ঠিক আছে। তো এখন কিন্তু একটা কোয়েশ্চেন কিন্তু থেকে যায় যে আমার বডিতে ডোপামিন ডোপামিন কমার জন্য হলো পার্কিনসনিজম, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আমরা কেন সরাসরি ডোপামিনকে প্রেসক্রাইব করলাম না, আমরা কেন levodopa আকারে দিলাম? তো এই জিনিসটা বোঝার জন্য আমরা একটু পরবর্তী স্লাইডে যাব। তো নর্মালি আমি বলছিলাম যে আমরা যেহেতু সিএনএস পড়তেছি, তো সিএনএসের যত ড্রাগস রয়েছে তাকে অবশ্যই কিন্তু সিএনএস এন্ট্রি করতে হবে। সে যদি এন্ট্রি করতেই না পারে তাহলে কিন্তু সে জীবনেও কাজ করতে পারবে না। এবং সিএনএসে যদি এন্ট্রি করতে হয় তাহলে কী করতে হবে, অবশ্যই ব্লাড ব্রেন ব্যারিয়ারকে ক্রস করতে হবে। এবং ব্লাড ব্রেন ব্যারিয়ার ক্রস করার জন্য আমি একটা ক্যারেক্টারিস্টিক ফিচার বলছিলাম, তাকে অবশ্যই লিপিড সোলাবল হতে হবে, কারণ আমরা জানি ব্লাড ব্রেন ব্যারিয়ার একটা ফসফোলিপিডের ব্যারিয়ার। সুতরাং যদি লিপিড সোলাবল না হয় তাহলে কোনোভাবেই সে ব্লাড ব্রেন ব্যারিয়ারকে ক্রস করতে পারবে না, আলটিমেটলি সিএনএসে গিয়ে কোনো ইফেক্ট দিতেও পারবে না। তো যে বিষয়টা হয়েছে, আমাদের যে ডোপামিনটা আছে এই ডোপামিনটা হচ্ছে ওয়াটার সোলাবল, ওয়াটার সোলাবল। এই ওয়াটার সোলাবল হওয়ার জন্য আমরা যদি ডোপামিনকে প্রেসক্রাইব করতাম তাহলে কিন্তু ডোপামিনটা কোনোভাবেই ব্লাড ব্রেন ব্যারিয়ারকে ক্রস করতে পারতো না এবং সিএনএসে যেতেও পারতো না। তো এখন তোমার মাথায় কোয়েশ্চেন হতে পারে, তাহলে আমরা যে লিভোডোপাটা দিলাম, এই levodopa মেবি লিপিড সোলাবল, যে কারণে সে এন্ট্রি করতে পারে। আসলে না, levodopa water soluble, so levodopa এইভাবে যেতে পারে না। বাট লিভোডোপার একটা স্পেশাল ফিচার রয়েছে, এই levodopa স্ট্রাকচারালি হচ্ছে L amino acid, amino acid, ঠিক আছে। এবং আমাদের যে ব্লাড ব্রেন ব্যারিয়ারটা আছে, এই ব্লাড ব্রেন ব্যারিয়ারে এই এল অ্যামিনো অ্যাসিড স্ট্রাকচারে যা কিছু আছে সব কিছু ট্রান্সপোর্ট করার জন্য একটা ট্রান্সপোর্টার থাকে, এটার নাম হচ্ছে এল অ্যামিনো অ্যাসিড ট্রান্সপোর্টার। যে কারণে আমরা যদি levodopa প্রেসক্রাইব করি, এই লিভোডোপাটা এই এল অ্যামিনো অ্যাসিড ট্রান্সপোর্টারের সাহায্যে সহজেই আমাদের ব্রেইনের ভেতরে এন্ট্রি করতে পারে, কারণ একে ট্রান্সপোর্ট করার জন্য একটা ট্রান্সপোর্টার ব্লাড ব্রেন ব্যারিয়ারে রয়েছে। এই জন্য আমরা সবসময় levodopa প্রেসক্রাইব করি, আমরা কখনোই সরাসরি ডোপামিন দিতে পারি না। বাট আমরা কিন্তু শুধুমাত্র লিভোডোপাও দেই না, আমরা লিভোডোপার সাথে carbidopa এই দুইটাকে মিলিয়ে দিই। তো এখন কোয়েশ্চনটা হচ্ছে আমরা শুধুমাত্র লিভোডোপাকে কেন দিলাম না, আমরা কেন এটা কম্বাইনলি দিই carbidopa র সাথে? তো আমরা যদি এই জিনিসটা বুঝতে চাই, আবার একটু আমরা এই ছবিতে ফিরে আসবো। তো নর্মালি কী হয়, আমরা যে লিভোডোপাটা প্রেসক্রাইব করলাম, এই লিভোডোপাটা আবার ডোপামিনে কনভার্ট হতে পারে আমাদের পেরিফেরিতে, কারণ পেরিফেরিতে একটা এনজাইম থাকে, এটার নাম হচ্ছে ডোপা ডিকার্বক্সিলেস এনজাইম। ডোপা ডিকার্বক্সিলেস এনজাইমটা সাধারণত হচ্ছে দুই ধরনের, যেটা পেরিফেরিতে থাকে সেটাকে বলা হয় পেরিফেরাল ডোপা ডিকার্বক্সিলেস এনজাইম, আর যেটা আমার ব্রেইনে থাকে এটাকে বলা হয় সেন্ট্রাল ডোপা ডিকার্বক্সিলেস এনজাইম। তো নর্মালি কী হয়, আমি যখন এল ডোপাটা দিলাম অর্থাৎ লিভোডোপাটা দিলাম, এই লিভোডোপাটা আমার পেরিফেরাল ডোপা ডিকার্বক্সিলেস এনজাইমের সাহায্যে ডোপামিনে কনভার্ট হতে পারে। আর তুমি কিন্তু জানো যে ডোপামিন হচ্ছে একটা ওয়াটার সোলাবল এবং ডোপামিন কোনো এল অ্যামিনো অ্যাসিড স্ট্রাকচার না, অর্থাৎ সে non L amino acid structure, so সে নর্মালিও ব্লাড ব্রেন ব্যারিয়ারকে ক্রস করতে পারে না, আর এই যে ট্রান্সপোর্টার আছে এই ট্রান্সপোর্টারও ডোপামিনকে পার করায় না, অর্থাৎ সিএনএসে এন্ট্রি করায় না। ফলে যতটুকুই এখানে ডোপামিনে কনভার্ট হয়ে যায় এইটাই কিন্তু আমার জন্য লস, এইটাই কিন্তু আমার ব্রেইনে আর এন্ট্রি করতে পারতেছে না। এই জন্য এই ডোপা ডিকার্বক্সিলেসকে ইনহিবিট করার জন্য আমরা এখানে carbidopa ও দিই। এই carbidopa যখন দিলাম সে ডোপা ডিকার্বক্সিলেসকে ইনহিবিট করে দিল, ফলে এই লিভোডোপাটা এখন আর ডোপামিনে কনভার্ট হয় না, ফলে বেশি বেশি levodopa আমার সিএনএস আমার ব্রেইনের ভেতর এন্ট্রি করতে পারে, ফলে আমরা একটা ভালো ইফেক্ট পাই। তো এখন তোমার মাথায় কোয়েশ্চেন হতে পারে যে আমরা যে ডোপা ডিকার্বক্সিলেস এনজাইম পড়লাম, এইটা তো আমার হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে পেরিফেরাল আর একটা হচ্ছে সেন্ট্রাল, ঠিক আছে। তো আমরা যখন carbidopa দিলাম সে কেন শুধুমাত্র পেরিফেরালটাকে ইনহিবিট করলো, সে কেন সেন্ট্রালটাকে ইনহিবিশন করলো না? এইটার কারণ হচ্ছে এই carbidopa যে আছে সেও হচ্ছে ওয়াটার সোলাবল এবং non L amino acid structure. এই non L amino acid structure হওয়ার জন্য এই এল অ্যামিনো অ্যাসিড ট্রান্সপোর্টারের মাধ্যমে এও কী করে ব্রেইনের মাধ্যমে এন্ট্রি করতে পারে না, যে কারণে এই সেন্ট্রাল যে আমার ডোপা ডিকার্বক্সিলেস এনজাইমটা আছে ওর উপরে এই carbidopa র কোনো ইফেক্ট নাই, ঠিক আছে। এই জন্য আমরা levodopa র সাথে carbidopa দিই যাতে বেশি পরিমাণে আমার levodopa টা ব্রেনের ভেতরে এন্ট্রি করতে পারে। তো এইখানে কিন্তু এই জিনিসটাই বলা আছে যে আমরা যখন শুধুমাত্র levodopa দিই তো ওই সময় কি হয়, ওই সময় দেখা যায় levodopa টা ডোপামিনে কনভার্ট হয়ে যায়, কার মাধ্যমে? ডোপা ডিকার্বক্সিলেজ এনজাইমের মাধ্যমে। আর এই ডোপামিন যেহেতু আমার ব্লাড ব্রেন ব্যারিয়ারকে ক্রস করতে পারে না, কারণ সে হচ্ছে ওয়াটার সলিউবল এবং non L amino acid structure, এই জন্য আমার সিএনএসে শুধুমাত্র one to three percent of the levodopa entry করতে পারে। বাট আমরা যখন কম্বাইনলি দিই তখন দেখা যায় যে এই carbidopa টা ডোপা ডিকার্বক্সিলেস এনজাইমকে ইনহিবিশন করে দেয়, ফলে এখন আর ডোপামিনে কনভার্সন হয় না, এই জন্য বেশি বেশি levodopa আমার ব্রেনের ভেতর এন্ট্রি করতে পারে। আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা যদি একটু মেকানিজমটা দেখতে যাই, মেকানিজম কিন্তু অলরেডি দেখা শেষ যে কী হইলো, যে তুমি প্রথমে এইটাকে অ্যাডমিনিস্ট্রেশন করলা, অ্যাডমিনিস্ট্রেশন করার পরে কী হলো, সে এল অ্যামিনো অ্যাসিড ট্রান্সপোর্টারের সাহায্যে ব্লাড ব্রেন ব্যারিয়ারকে ক্রস করলো। ক্রস করার পরে এটা হচ্ছে আমার ব্রেইনে গেল, এবং ব্রেইনে যাওয়ার পরে এই levodopa টা ডোপা ডিকার্বক্সিলেস এনজাইমের সাহায্যে প্রথমে ডোপামিনে কনভার্ট হলো, এবং এই ডোপামিনটাই যে ডোপামিন রিসেপ্টর আছে তাকে স্টিমুলেট করলো। আলটিমেটলি আমরা এখন ডোপামিনার্জিক ইফেক্ট পাইতেছি, ফলে এই পার্কিনসনিজমটা ভালো হচ্ছে। ঠিক আছে, তো এই কথাটাই কিন্তু মেকানিজমে বলা আছে যে levodopa তুমি অ্যাডমিনিস্ট্রেশন করলা, এটা হচ্ছে এল অ্যামিনো অ্যাসিড ট্রান্সপোর্টারের মাধ্যমে ব্রেইনে এন্ট্রি করলো, ব্রেইনে যাওয়ার পরে এটা ডোপা ডিকার্বক্সিলেস এনজাইমের সাহায্যে ডোপামিনে কনভার্ট হলো এবং রিসেপ্টরকে স্টিমুলেট হলো, শেষ। ঠিক আছে, আশা করি তোমরা মেকানিজমটা বুঝছো। এখন যদি আমরা একটু অ্যাডভার্স ইফেক্টে চলে আসি, যে এটা অ্যাডভার্স ইফেক্ট কী হয়, প্রথমেই কী আছে যে আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল কী হয়, যে এখানে আছে অ্যানোরেক্সিয়া, নৌসিয়া, ভমিটিং। ঠিক আছে, এটা কমন বিষয়, এইটা হতেই পারে। এরপরে দেখো কি আছে আমাদের কার্ডিওভাস্কুলার কি হয়, এক্ষেত্রে হয় tachycardia, ventricular extrasystole, postural hypotension আর হচ্ছে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন। এখন কথা হচ্ছে এরকম হওয়ার কারণ কি, তো এই জিনিসটা বোঝার জন্য আমাদের একটু ডোপামিন রিসেপ্টর সম্পর্কে ধারণা রাখতে হবে। আমি যখন সাইকোসিস জিনিসটা পড়াইছিলাম তখন আমি বলছিলাম যে আমাদের বডিতে টোটাল পাঁচটা ডোপামিনার্জিক রিসেপ্টর রয়েছে এবং এইগুলোকে আমরা দুইটা ফ্যামিলিতে ভাগ করতে পারি, একটা হচ্ছে ডিওন গ্রুপ আর একটা হচ্ছে ডি টু গ্রুপ। এর মধ্যে আমাদের যে ডিওন গ্রুপ এইখানে আছে কি আছে ডি ওয়ান আর হচ্ছে ডি ফাইভ, আর যে আমাদের ডি টু গ্রুপ আমাদের এইখানে আছে কি আছে D two, D three and D four. ঠিক আছে, এবং আমি আরও বলছিলাম যে এই যে যে ডিওন ফ্যামিলিটা আছে এইটা ইউজুয়ালি পেরিফেরিতে থাকে, পেরিফেরিতে থাকে, আর আমার যে ডি টু ফ্যামিলিটা আছে এটা হচ্ছে সেন্টারে থাকে, সেন্টার মানে আমাদের সিএনএস ব্রেইনে থাকবে। ঠিক আছে, তো এইখানে আবার তুমি মনে করো না যে আমার এই ডি টু ফ্যামিলি যেহেতু সেন্টারে রয়েছে that's mean সে মনে হয় পেরিফেরিতে একদমই নেই, পেরিফেরিতেও সে থাকতে পারে বাট সে প্রিডমিনেন্টলি সেন্টার বা সিএনএসে থাকে। আবার আমার যে ডিওন ফ্যামিলি এ পেরিফেরিতে প্রমিনেন্টলি থাকে বাট সে সেন্টারেও কিন্তু কম বেশি থাকতে পারে। ওকে, এখন যেটা আসলে মেইন কথা যে আমার যে ডিওন ফ্যামিলিটা আছে এই ডিওন ফ্যামিলিটা হচ্ছে আমার জিএস প্রোটিনের মাধ্যমে কাজ করে, আর আমার যে ডি টু ফ্যামিলিটা আছে এটা হচ্ছে জিআই প্রোটিনের মাধ্যমে কাজ করে। অর্থাৎ এই ডিওন রিসেপ্টর যখন স্টিমুলেটেড হবে তখন আমাদের এক্সাইটেশন হবে, আর ডি টু ফ্যামিলিটা যখন কাজ করবে তখন কি হবে, ইনহিবিশন হবে। ঠিক আছে, আশা করি এতে তোমাদের কোনো সন্দেহ নেই। এখন আমি যে বললাম যে আমাদের এই ডিওন ফ্যামিলিটা হচ্ছে আমাদের পেরিফেরিতে থাকে, এখন কথা হচ্ছে কোথায়, এই ছবিটা যদি দেখো তাহলে তোমাদের অনেকটা ক্লিয়ার হবে যে অনেক জায়গাতে আছে, এটা রেটিনাতে থাকতে পারে, ব্লাড ভেসেলে থাকতে পারে, হার্টে থাকতে পারে, এছাড়া কিডনি, অ্যাড্রেনাল গ্ল্যান্ড, জিআইটি, অনেক জায়গাতেই এই রিসেপ্টরগুলো রয়েছে। ঠিক আছে, এখন তুমি যে levodopa টা দিলা, এই levodopa র হান্ড্রেড পার্সেন্ট তো কখনোই ব্রেনের ভিতর যাইতেছে না, তুমি দেখতেছো সর্বোচ্চ পঁচাত্তর পার্সেন্টের মতো যেতে পারে। তাহলে কোয়েশ্চেন হচ্ছে বাকি পঁচিশ পার্সেন্ট কোথায়, ঠিক আছে? এই বাকি পঁচিশ পার্সেন্টই কিন্তু এইখানে তোমার হচ্ছে ঠোপা ডিকার্বক্সিলেস এনজাইমের মাধ্যমে ডোপামিনে কনভার্সন হয়ে গেছে, ঠিক আছে? এবং এই ডোপামিনটাই কিন্তু তোমার অ্যাডভার্স ইফেক্টের জন্য দায়ী, ঠিক আছে? তখনকার কী হয় যে এই ডোপামিনটা আমার এই যে পেরিফেরিতে যে বিভিন্ন জায়গায় ডোপামিনের যে রিসেপ্টরগুলো আছে, এই রিসেপ্টরগুলোর সাথে বাইন্ড করে। তো মনে করো সে যে কী করলো, সে হচ্ছে হার্টের সাথে বাইন্ড করলো। তো হার্টের সাথে যদি বাইন্ড করে ফলে কি হবে, ঠিক আছে? আমি মাত্রই বললাম যে আমাদের পেরিফেরিতে আছে হচ্ছে ডিওন ফ্যামিলি, যে কী করে যে জিএস এর মাধ্যমে কাজ করে। অর্থাৎ এখন যদি ডিওন রিসেপ্টর স্টিমুলেটেড হয়, that's mean এখন জিএস প্রোটিনটা অ্যাক্টিভেশন হবে, এবং জিএস এর কাজ ছিল কি সব কিছুকে স্টিমুলেট করা, বাড়ানো। That's mean আমি বলতেই পারি যে হার্ট রেটটা ইনক্রিজ করবে, এবং হার্ট রেটটা ইনক্রিজ করার জন্য অবশ্যই ভেন্ট্রিকুলার এক্সট্রা সিস্টোল হতেই পারে, ঠিক আছে? এবং আরেকটা কথা কি হচ্ছে পশ্চারাল হাইপোটেনশন। এখন তোমার মাথায় কোয়েশ্চেন হতে পারে যে প্রথম দুইটা নাহলে বুঝলাম, যেহেতু সে জিএস দ্বারা কাজ করে তাহলে প্রথম দুইটা সম্ভব, কিন্তু দ্বিতীয়টা কি জন্য করে? এখন এই বিষয়টা আমি যখন এনএস পড়াইছিলাম তখন আমি বলছিলাম যে জিএস এর আসলে কাজ কি, সে হচ্ছে অ্যাডিনাইল সাইক্লেজ যে এনজাইমটা আছে এইটাকে স্টিমুলেট করে, ফলে দেখা যায় যে আমাদের সাইক্লিক এএমপির ফরমেশনটা ইনক্রিজ করতে হয়, বেশি বেশি পরিমাণ সাইক্লিক এএমপি হয়। আশা করি এতে তোমাদের কোনো সন্দেহ নেই। এবং আমি একটা কথা বলছিলাম, সাইক্লিক এএমপির কাজ হচ্ছে আমার বডিতে যত স্মুথ মাসেল আছে, স্মুথ মাসেল সবাইকে রিল্যাক্স করা। সেটা হতে পারে ব্রঙ্কিয়াল স্মুথ মাসেল, ঠিক আছে, সেটা হতে পারে ব্রঙ্কিয়াল স্মুথ মাসেল, সেটা হতে পারে ইউট্রাসের স্মুথ মাসেল, সেটা হতে পারে ব্লাড ভেসেলের স্মুথ মাসেল, সেটা হতে পারে জিআইটির স্মুথ মাসেল, সবাইকে সে কী করবে, রিল্যাক্স করবে। তাহলে তুমিই বলো যদি ব্লাড ভেসেলের স্মুথ মাসেলকে রিল্যাক্স করে দেয়, ঠিক আছে, তাহলে কি ভেসো ডাইলেশন হলো নাকি ভেসো কনস্ট্রিকশন? অবশ্যই ভেসো ডায়ালেশন হইলো। আর ভেসো ডায়ালেশন যদি হয় তাহলে কি হাইপোটেনশন হবে নাকি হাইপার টেনশন হবে? অবশ্যই হাইপোটেনশন হবে। আশা করি বুঝতে পারছো। আর সর্বশেষে যেটা আছে যে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, এটা খুবই আসলে রেয়ার কেস, খুব একটা বেশি হয় না। এগুলো সাধারণত আমাদের অন্যান্য অ্যাডভার্স ইফেক্ট যখন সিভিয়ার লেভেলে চলে যায় তখন অ্যাট্রিয়াল ফিব্রিলেশন হতে পারে। এরপরে দেখো কি আছে, কিছু বিহেভিয়ারাল ইফেক্ট পাওয়া যায়। এখন কথা হচ্ছে বিহেভিয়ারাল ইফেক্টটা কী জন্য হয়। আচ্ছা, এইটা আবার হচ্ছে সিএনএস এর বিষয়। তো আমরা আসলে কি দেখছিলাম যে আমরা যে এই যে levodopa দিই, এ আলটিমেটলি সর্বশেষে কী করলো, সে ডোপামিনে কনভার্ট হলো এবং ডোপামিনার্জিক রিসেপ্টরকে স্টিমুলেট করলো। এখন ডোপামিনার্জিক রিসেপ্টর সিএনএস এ যেমন বিভিন্ন জায়গাতে আছে, তোমরা কিন্তু এইটাও জানো আমাদের বডিতে ডোপামিনার্জিক পাঁচটা পাথওয়ে আছে এবং এই পাথওয়েতেও কিন্তু অবশ্যই রিসেপ্টরগুলো রয়েছে এবং এই পাথওয়ের কিন্তু নর্মাল কিছু ফাংশনও রয়েছে। ফর এক্সাম্পল আমাদের যে মেজোলিম্বিক মেজোকর্টিক্যাল পাথওয়ে, এর কাজ হচ্ছে আমাদের বিহেভিয়ারকে কন্ট্রোল করা। আমাদের যে নাইগ্রা স্ট্র্যাটাল পাথওয়ে আছে তার কাজ হচ্ছে আমাদের ভলেন্টারি মুভমেন্টের একটা কোঅর্ডিনেশন করা। তো এখন মনে করো তুমি যে levodopa টা দিলা, levodopa, এই levodopa অবশ্যই সিএনএসে গিয়ে কী হলো, এটা হচ্ছে ডোপামিনে কনভার্ট হলো এবং এই ডোপামিনের কাজ কি, যে রিসেপ্টর হচ্ছে তাকে স্টিমুলেট করা। মনে করো সেই মেজোলিম্বিক মেজোকর্টিক্যাল পাথওয়ের যে রিসেপ্টর আছে এইটাকে স্টিমুলেট করে দিল, ফলে তুমি বলো এখন কি বিহেভিয়ারালটা নর্মাল হবে? না, এখন কিন্তু তার যে বিহেভিয়ারটা আছে এইটা নর্মাল হবে না, যে কারণে তার যে সাইকোসিস, আমি বলছিলাম যে ডোপামিনের কনসেন্ট্রেশন বাড়লে কী হয়, সাইকোসিস হয়, ফলে দেখা যাবে তার সাইকোসিস হবে। আর এইখানে তুমি যে ক্লিনিক্যাল ফিচারগুলো দেখতেছো এইগুলো সব সাইকোসিসেরই ক্লিনিক্যাল ফিচার। তো তোমাকে পরীক্ষাতে এইভাবেও কোয়েশ্চেন করতে পারে যে তুমি আমাকে বলো যে আমরা যখন levodopa দিই, লিভোডোপার জন্য কোন ডিজিজটা হতে পারে, তখনকার কিন্তু তুমি একদম নিঃসন্দেহে বলে দিতে পারো যে ম্যাডাম স্যার এটার জন্য সাইকোসিস হতে পারে। আশা করি বুঝতে পারছো। আবার যদি সে নাইগ্রা স্ট্র্যাটাল পাথওয়েকে স্টিমুলেট করে, ওভার স্টিমুলেট করে, ফলে কী হবে? ফলে এখানে আমার যে ভলেন্টারি মুভমেন্টের কোঅর্ডিনেশন ছিল এটা কিন্তু আর এখন ভালোভাবে হবে না, ঠিক আছে। তো যেটার জন্য কি হতে পারে, এটার জন্য হতে পারে হচ্ছে এখানে দেখো যে ডিসকাইনেশিয়া, অর্থাৎ মুভমেন্টটা ইনকোঅর্ডিনেটেড। ওকে, এছাড়া অফ অন ফিনোমিনন এবং অ্যাকিউট অ্যাটাক অফ গ্লুকোমা এবং মাইড্রাসিস হতে পারে, কারণ তুমি কিন্তু এইখানে দেখে আসছো যে রেটিনাতেও এর জন্য রিসেপ্টর রয়েছে। তো রেটিনাতে যদি রিসেপ্টর থাকে তাহলে এখানে মাইড্রাসিস অথবা গ্লুকোমার একটা অ্যাটাকও হতে পারে। তো আরেকটা সেটা ছিল যে অফ অন ফিনোমিনন, ঠিক আছে। এই অফ অন ফিনোমিননটা বলতে কি বোঝায়, এখানে দেখো একটা সংজ্ঞা আছে যে fluctuation of clinical response not related with dose, অর্থাৎ ক্লিনিক্যাল রেসপন্স, আমি একটা ড্রাগস নেওয়ার জন্য যে রেসপন্সটা হচ্ছে এই রেসপন্সের একটা ফ্লাকচুয়েশন হচ্ছে, যেইটা কোনোভাবে আমার ডোজের সাথে রেসপন্সিবল না বা ডোজের সাথে রিলেটেড না, ঠিক আছে। এই জিনিসটা সাধারণত একদিনে হয় না, ঠিক আছে। সাধারণত সাত থেকে দশ বছর যখন এই সেম ড্রাগ কন্টিনিউয়াসলি ইউজ করা হয় তখনকার দেখা যায় যে এই ড্রাগসের ইফেক্টটা অনেকটাই কমে আসে, যে কারণে পার্সনটা এই অন অফ ফিনোমিননটা শো করে, ঠিক আছে। তো যখনকার অন পিরিয়ড চলে, যখনকার অন পিরিয়ড চলে তখন দেখা যায় যে পার্সনের হয়েছে ডিসকাইনেশিয়া, অর্থাৎ অ্যাবনর্মাল মুভমেন্ট হয়। আর যখন অফ ফিনোমিনন চলে তখনকার হয় অ্যাকাইনেশিয়া, অর্থাৎ পার্সনটা কোনো মুভমেন্টই করে না, একদম কুল, ঠিক আছে। এবং এই জিনিসটা কিন্তু কেউ কন্ট্রোল করতে পারে না, অর্থাৎ তার হাতে কিন্তু কোনো কিছুর কন্ট্রোল নাই। ওকে, এরপরে আমাদের আজকের আলোচনার সর্বশেষ টপিক যেটা কন্ট্রাইন্ডিকেশন কি। কন্ট্রাইন্ডিকেশন কি আছে দেখো, প্রথমে হচ্ছে কি আছে যে সাইকোসিস, এছাড়া ক্লোজ অ্যাঙ্গেল গ্লুকোমা, পিইউডি আর হচ্ছে কার্ডিয়াক ডিসকাইনেশিয়া, ঠিক আছে। তো সাইকোসিস কী জন্য, এটা কিন্তু তুমি অলরেডি জানো যে আমরা জানি যে ডোপামিনের সাথে যে ডিজিজগুলো রিলেটেড ছিল, ডোপামিনের কনসেন্ট্রেশন বেড়ে গেলেই কিন্তু সাইকোসিস হয়। এখন যদি অলরেডি তোমার কাছে একটা পেশেন্ট আসে যার সাইকোসিস রয়েছে, তাকে তুমি যদি levodopa দাও তাহলে কি হবে, মানে অলরেডি তার ডোপামিন বাড়ানো, আর বাড়ানোর কোনো প্রয়োজন রয়েছে কিনা, মানে পাগলে আরও পাগল বানানোর বুদ্ধি কোনো প্রয়োজন নেই। এই জন্য আমরা সাইকোসিসে এটা কখনোই দিই না। এছাড়া আমরা ক্লোজ অ্যাঙ্গেল গ্লুকোমাতেও দিবে না, কারণ আমরা কিন্তু অলরেডি পড়ে আসছি যে এ কী করতে পারে, এ হচ্ছে গ্লুকোমার অ্যাকিউট অ্যাটাক করতে পারে। সুতরাং যদি কারো অলরেডি গ্লুকোমা থাকে আমরা তাকেও এটা দিব না। আর হচ্ছে আমরা পিইউডি পেপটিক আলসার ডিজিজের ক্ষেত্রে দিতে পারি না, কারণ পেপটিক আলসার ডিজিজের ক্ষেত্রে দেখা যায় যে ব্লিডিং যে টেন্ডেন্সি আছে, এই ব্লিডিং টেন্ডেন্সি টেন্ডেন্সিকে ইনক্রিজ করে, সুতরাং আমরা এটা পেপটিক আলসার ডিজিজের ক্ষেত্রে দিব না। আর হচ্ছে কার্ডিয়াক ডিসকাইনেশিয়া তো আমরা দিব না, কারণ কি, কারণ কিন্তু আমরা অলরেডি অ্যাডভার্স ইফেক্টে পড়েছিলাম যে এইখানে তার কার্ডিয়াক একটা অনেকগুলা ভালো পরিমাণে কিন্তু ইফেক্ট রয়েছে, সুতরাং আর পেশেন্টকে খারাপ করার কোনো প্রয়োজন নেই, এই জন্য আমরা এইটা কার্ডিয়াক ডিসকাইনেশিয়াতেও প্রেসক্রাইব করবো না। সো আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা এরপর থেকে কন্টিনিউশন করবো। সো thank you সবাইকে।